আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম সহ তার পরিবার যে রয়েছে মির্জা ফয়সাল তার ভাই সহ মিথ্যা এবং অপপ্রচার চালানো হচ্ছে, যার প্রতিবাদে কিন্তু আজকে ঠাকুরগাঁওবাসী যারা রয়েছে তারা তো মূলত আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি শিক্ষক, আইনজীবী, বিভিন্ন শ্রেণী পেশা, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি যে বেলা তিনটা বাজার সাথে সাথে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছে এবং এখন পর্যন্ত ঠাকুরগাঁও চৌরাস্তা থেকে একেবারে আমতলী পর্যন্ত বিশাল বড় যে বিশাল লম্বা যে মানববন্ধন সেই লাইনটি কিন্তু রয়েছে। এবং আমরা দেখেছি যে এই লাইনটি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মানববন্ধন পালিত হচ্ছে এবং এখানে কিন্তু বক্তারা বিভিন্ন ধরনের কথা বলতেছে। তারা মূলত যেটা উল্লেখ করতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন একেবারে ক্লিন রাজনীতি করে আসতেছে।
বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, এই এশিয়া উপমহাদেশে যার উপর কোনো নেতৃত্ব এখন সর্বশ্রেষ্ঠ পর্যায়ে আছেন, সেই নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের এই ভূমির কৃতি সন্তান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিন, তাদেরকে কেন্দ্র করে আজকে ভার্চুয়ালি বিভিন্ন ফেসবুকের মাধ্যমে সামাজিক যোগাযোগ
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যোগাযোগের মাধ্যমে যে সকল অরুচিকর তথ্য পরিবেশন করে তাদেরকে কালিমায় লিপ্ত করা হচ্ছে, আমরা ঠাকুরগাঁ জেলা আইনজীবী সমিতি এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য ঠাকুরগাঁবাসীর সঙ্গে আমরা এক কাতারে সামিল হয়েছি। এই যে জ্যাকব মিল্টন না জোকার মিল্টন, যারা আজকে পয়সার বিনিময়ে ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে তারা বিক্রি হয়ে তারা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সহযোগিতার জন্য এবং আমাদের স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে তাদের দ্বারা প্রভাবিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহ এই নেতাদেরকে তাদেরকে তাদের বিরুদ্ধে একটা কুৎসা রটনার জন্য এই ধরনের ঘৃণ্য যে যে সকল কর্মকাণ্ড পরিচালনা করছে, আমরা ঠাকুরগাঁ জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের নামে দুই একজন সাংবাদিক যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তার প্রতিবাদে আমরা ঠাকুরগাঁ জেলা ট্রাক ট্যাংলরি কাভার ভ্যান ও পিকআপ শ্রমিক ইউনিয়ন আজকে মানববন্ধন করছি। এই সাংবাদিকদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এই সরকারকে আহ্বান করছি। এমনকি তার যদি শাস্তি না হয় আমরা আগামী দিনে ঠাকুরগাঁ জেলার সমস্ত শ্রমিক সংগঠন আরও বড় ধরনের পদক্ষেপ নেব।
আমাদের মহান নেতা মহাসচিব স্যার, এই স্যারের বদনাম যে বিদেশের মাটির থেকে যে অপপ্রচার চালাচ্ছে, আমরা এই আমাদের দেশের রাষ্ট্রপ্রধানের কাছে দাবি যাতে এই ব্যক্তিকে বাংলা বাংলা বিদেশ থেকে আনি বাংলাদেশের মাটিতে বিচারের আওতায় আনার আহ্বান জানায়।
এদেশের রাজনীতিকে কলুষিত করবার জন্য তার বিরুদ্ধে একটা একটা অপপ্রচার শুরু হয়েছে মির্জা আলমগীর, মির্জা ফয়সল এবং তথাকথিত অর্থাৎ বিএনপির বিরুদ্ধে। এটা উদ্দেশ্য এই জাতিকে বিভ্রান্তি করবার একটা প্রচেষ্টা।
সারের বিপক্ষে যারা মিথ্যা প্রচার করেছেন তাদের আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে।
যেমনটা শুনতেছিলেন যে মূলত মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে রয়েছে তার বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ প্রচার করা হয়েছে তারই প্রতিবাদে কিন্তু তারা এখানে মূলত জড়ো হয়েছিলেন এবং আমরা দেখেছি তারা বিভিন্ন ধরনের স্লোগান মূলত দিচ্ছে এবং আমরা মির্জা ফখরুল ইসলাম যে ক্লিন রাজনীতি করতেন সেই দাবিটি কিন্তু তারা এখানে উত্থাপন করতেছে। আরিফ হাসান, ঠাকুরগাঁও।